একটা বাস দেখতে পেলাম যার পিছনে লেখা আছে মঞ্জুলিকা। আর মঞ্জুলিকা কি তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। হাইড্রা টাইপের কোনো একটা গাড়ি, সে একটা ভারী কেবিল ট্রেকে টেনে নিয়ে যাচ্ছে।
দাও, এই যে একশো টাকা দিয়েছে, এটা দিয়েই তিল।
বন্ধুরা এখানকার আওয়াজটা তো শুনেছো, তো এর জন্য আমি মিউট করে দিয়েছি। দাদা চলে এসেছে, দাদা এখানে মাপছে। প্রথম কি দিয়েছি, তো আগের দিন ছিল অন্ধকার, তো আজকে দিনের বেলায় এসেছি। আর এক কেজি পাঁচশো বিরানব্বই গ্রাম, আর যে ড্রামটা আছে সেই ড্রামের ওয়েট হচ্ছে দুশো গ্রাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর ভিডিও বানাই না অনেক দিন হয়ে গেছে, কেননা শরীরটা সেরকম একটা ভালো না, তো এর জন্য ভিডিও বানাতে পারছি না। তো পুরোনো যে সমস্ত ভিডিওগুলো বানানো আছে সেইগুলোই এক এক করে পোস্ট করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে একটু শরীরটা রিকভার করেছে। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে যে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে তিল, সেই তিল ভাঙাতে যাবো, প্লাস যদি সময় পাই তাহলে চুলটাও কাটবো, আর তারপরে যদি সময় পাই তাহলে আসার সময় কিছু মাছ কিনে নিয়ে বাড়ি আসবো। তো এই ভিডিও তোমরা দেখতে থাকো। আর তিলের বস্তাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো, এটা হচ্ছে তিলের বস্তা। আর তিলের বস্তায় তিল একটু কমই আছে, আর এটার মধ্যে হচ্ছে সিমেন্ট। আর তিল একটু কমই আছে, মা বলছে
চোদ্দ পনেরো কেজি নিয়ে গেলে ভালো হবে।
মা বলছে চোদ্দো পনেরো কেজি তিল নিয়ে যেতে।
দশ কিলো হবে, দশ কেজির বেশি।
যাই হোক, আরও কিছু তিল বের করি আর তোমাদেরকে দেখাই, আর তারপরে যাব তিল ভাঙাতে আর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তিল বের করতে বারণ দিচ্ছে, এই যে, আর বলছে ওই কটা তিল ভাঙিয়ে নিয়ে আসতে। তো যাই হোক, আজকে তিল বের করলাম না, যাবো এবার ভাঙাতে।
আর বন্ধুরা মা এখানে আমাকে ভাত বেড়ে দিচ্ছে, আর আজকে হাতা খুঁজে পাচ্ছিল না, তো হাত দিয়েই ভাত বেড়ে দিচ্ছে। আর এখানে আছে আজকে উচ্ছে দিয়ে আলু ভাজা। আর এইখানে দেখো উচ্ছে দিয়ে আলু ভাজা মাখাচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে বন্ধুরা কি বলবো, উচ্ছে আলু ভাজা আমার মোটামুটি ভালোই লাগে।
আমি নিজে নিজেই তরকারি বেড়ে নিয়েছি। আর তরকারিতে আছে দেখো লাউ দিয়ে আলু দিয়ে রূপচাঁদা মাছ দিয়ে তরকারি করেছে। আর এটা হচ্ছে আমার ওষুধের ডাব্বা, এখান থেকে ওষুধ খেতে হবে। আর মা ওই যে টাকা দিচ্ছে, দাও, এই যে একশো টাকা দিয়েছে, এটা দিয়েই তিলটা ভাঙাতে হবে। আর গিয়ে তোমাদেরকে মেশিন দেখিয়ে দেবো। এই যে বাইক রেডি, টানা বানা দিয়ে দিচ্ছি, পড়বে না মনে হচ্ছে।
আর বন্ধুরা বাইক মনে হচ্ছিল একটু তেল কম, তো ঢাকনা খুলে একটু দেখে নিলাম যে তেলটা ঠিকঠাক আছে কিনা। আর ফাইনালি চলে এসছে ওই যেখানে তিল ভাঙাবো সেইখানটায়।
তিল জানি না, দেখতে হবে। তিল তিল।
বন্ধুরা এখানকার আওয়াজটা তো শুনেছো, তো এর জন্য আমি মিউট করে দিয়েছি। দাদা চলে এসেছে, দাদা এখানে মাপছে। প্রথমে একটা দিল পাঁচ কেজি, তারপরে একটা দিল ছ কেজি, মানে এগারো কেজি, এগারো কেজি পাঁচশো, এক কেজি নামিয়ে দিল, তার মানে এগারো কেজি পাঁচশো হচ্ছে এখানে তিল টোটাল। আর এখানে যে বিকট আওয়াজটা হচ্ছে সেটা হচ্ছে এই মেশিনের আওয়াজটা। আর এখানে যে আতপ চাল আছে সে আতপ চালই ভাঙানো হচ্ছে। আর এই জায়গার মেশিনগুলো আমি আগের দিনও দেখিয়ে দিয়েছি, তো আগের দিন ছিল অন্ধকার, তো আজকে দিনের বেলায় এসেছি। আর এখানের মেশিনগুলো দেখো, একদম অমায়িক মেশিন আর অনেক বড় বড় মেশিন। আর আমার তিল ভাঙানোর পরে কতটা হয়েছে তোমরা এখানে দেখতে পারো, চার কেজি পাঁচশো বিরানব্বই গ্রাম। আর যে ড্রামটা আছে সেই ড্রামের ওয়েট হচ্ছে দুশো গ্রাম।
গিয়েছিলাম মাছের দোকানে, মাছ পাইনি, তো এখন দেখি বাইকের তেল শেষ হয়ে গেছে, যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে তেল ভরতে।
বন্ধুরা চলে এসেছি পাম্পে, আর এখান থেকে তেল ভরতে হবে। তো একজন অলরেডি লাইনে আছে আর তাকে তেল দিচ্ছে, আর আমাকে পেমেন্ট করতে হবে ইউপিআই। তো ফোনটা এখন বন্ধই থাকবে।
তো বন্ধুরা তেল ভরে বাড়ি যাচ্ছিলাম, তো একটু জ্যাম, আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে একটা বাসের পেছনে কি লেখা আছে।
আর একটা বাস দেখতে পেলাম যার পিছনে লেখা আছে মঞ্জুলিকা। আর মঞ্জুলিকা কি তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে জ্যাম পড়েছে, তার কারণ হচ্ছে সামনে দেখো একটা কি হাইড্রা টাইপের কোনো একটা গাড়ি, সে একটা ভারী কেবিল ট্রেকে টেনে নিয়ে যাচ্ছে। তো এর জন্য এই জায়গাটায় জ্যাম পড়েছে। আর জ্যাম পড়ার সঙ্গে সঙ্গে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, যেটা হচ্ছে মঞ্জুলিকা। অবশ্যই মঞ্জুলিকা কি তোমরা কিন্তু ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর মা ওই যে ড্রাম বের করছে।
A few moments later.
বন্ধুরা একটা মজার জিনিস, গিয়েছিলাম ভাইকে দিতে, ভাই গেছে বোনাইয়ের সঙ্গে কোনো একটা দরকারে। আর এই বাইকটা দেখো, বাইকটা আমার না, বাইকটা হচ্ছে বোনাইয়ের বাইক। আর যেতে যেতে একটা কাকাকে দেখলাম যে ওইখানে বসে বসে সিম ক্ষেত থেকে সিম তুলছে। দেখবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর জিজ্ঞাসা করলাম কি সিম কি দেবে, তাহলে বাড়ির থেকে আসছি। আর বলছে যে ঠিক আছে তাহলে সিম দেবো। আমি বললাম ঠিক আছে তাহলে এক কেজি সিম নেবো। আর ব্যাগ ফ্যাগ কিছু আনিনি, এখন বাড়ি যাচ্ছি ব্যাগ আনতে। আর এসে সদ্য একদম তাজা সিম নিয়ে যাবো বাড়িতে। আর ক্ষেত হচ্ছে ও যে দেখো কাকাটা সিম তুলছে, আর এর জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তো ফটাফট যাই বাড়ির থেকে জিনিস নিয়ে আসি। এসে বলেছি ব্যাগ দিয়েছে।
আর তারপর দেখলাম কি একটা দোকানে লাউ আর চাল কুমড়ো বিক্রি হচ্ছে। তো এই দেখো এটা হচ্ছে লাউ, লাউটা এখানে রাখলাম। আর এর সঙ্গে সঙ্গে বন্ধুরা আরও একটা সবজি আছে, দেখতে প্রায় অনেকটা একই রকম। দেখো এই দেখো দুটো একই রকম দেখতে লাগছে, কিন্তু একটা লাউ একটা চাল কুমড়ো। তো আমি এখন হাতে যেটা উঠাচ্ছি এটা হচ্ছে চাল কুমড়ো, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, একদম সদ্য কেবল মাত্র জমি থেকে নিয়ে এসছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, হাতে ব্যাগ, কাকা মাঠের মধ্যে সিম তুলছে ওই দিকে।
তো বন্ধুরা এই বাগানটা হচ্ছে নতুন, মানে এই সিম বাগানটা নতুন, তো এই জন্য গাছের পরিমাণ কম আর এটাতে গাছের পরিমাণ বেশি। এটা একটু পুরনো বাগান। আর এখানে দেখো কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিম তুলছে। আর দেখো একদম সদ্য তাজা ছিম, মানে একদম অন্যরকমের লাগছে। ছিম আমরা ছিমই বলি, বাট এটার অরিজিনাল নাম হচ্ছে সিম। তো এইভাবেই তো এর মানে উচ্চারণ, আর এই উচ্চারণটা ভুল হলেও তোমরা কিছু মনে করো না। তো এই দেখো একদম দেখতে অমায়িক লাগছে। কাকাকে ব্যাগটা দিয়ে দিচ্ছি, আর নেবো হচ্ছে চল্লিশ টাকার সিম, আর পুরো আধা ব্যাগ হয়ে যাবে। আর এখানে কাকা মনের মতো করে সিম তুলছে।
কি হবে বলিস কি একটাই কথা, কোনো কাজ হবে না।
এটাই।
ধর্মের গোড়া একই, ও আমি ভাগ করে শুনি, বুঝেছো? ধর্ম গোড়া এক
হ্যাঁ সে অত ও ও নিয়ে ভাবি না কোনো সময়, ভাবার সময় নেই।
সব সময় জানবা
এই জিনিসটা এদিকে আসলেই হয়, বাইরে বেরিয়ে দেখো ও সমস্ত কোনো জিনিসই নেই।
ধর্মের গোড়া কিচ্ছু না, একই। ওই আমার আমার করছো, আমার আমার করছো, আমি এখন ছিম তুলছি, আবার বাড়ি যাবো কি তা ঠিক আছে?
তো আজকে বলতে হয় যে সদ্য খেতে সিম নিলাম, আর শীতের সিজনের এই প্রথম সিম বাড়িতে নিয়ে যাচ্ছি। আর সিম সাধারণত শীতেরই ফসল।
তো যাই, আর মাকে বলি কালকে এগুলোকে রান্না করতে। তো বন্ধুরা সিম নিয়ে চলে এসেছি, মা বাড়ি নেই। আর তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।